তোমাদের জ্বালায় এখন আমি ক্লোজ আয়না ছাড়া লাগাইতে পারবো না। মোবাইল দাও
লেন্স ঠিক মতো লাগাইছো?
না।
লাইভ কি স্টার্ট?
হুম,
এই
দাঁড়াও, নড়াও না। না,
আচ্ছা না, আমি গেলাম।
টিস্যু দাও, যে আমার সাদা টিস্যুটা দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে, লাগবে না, Excellence By Labonno Jahan থেকে লাইভ হয়ে গেছি। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, হ্যাঁ, আজকে আমরা আপনাদেরকে আরো নতুন কিছু ড্রেসেস কালেকশন শো করব। আপনারা আমাকে একটু বলবেন যে লাইভটা ক্লিয়ার আছে নাকি। পরিমণি যখন থেকে এই কালারের লেন্স পরা শুরু করছে তখন থেকে ভাইরাল এই কালারের লেন্স, তাই না? পরিমণি যখন থেকে এই কালারের লেন্স পরা শুরু করেছে আর এই কালারের লেন্সের সাথে যখন থেকে সে রেড কালার লিপস্টিক দেওয়া শুরু করেছে তখন থেকে ভাইরাল এই লেন্স আর এই রেড কালার। আচ্ছা, সো আরে সবুজ কালারের ড্রেসটা দিবা না, তাইলে তো হিট হয়ে যাইতো। এখন তো পুরা পুরা ফেসবুক জুড়ে হচ্ছে পরিমণি পরিমণি পরিমণি, তাই না? দাও কালার্স গুলো দেখাও। সো চলেন শুরু করছে আজকের লাইভের ফার্স্ট কালার, সুন্দরটাই আগে দিছে। আচ্ছা, রেডটা পড়তে চেয়েও আমাকে পড়তে দেওয়া হয়নি। আর আরেকটা সুন্দর দেখাই, দাঁড়া দাও, ওর হাত কাঁপতেছে এটা দিতে, ওর অবস্থা দেখো। এটা আসবে Barbie pink, this is so nice. আচ্ছা, পরি কালারটা দাও। আচ্ছা, এটা আসবে হচ্ছে পরিমণি কালার, হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটা খুবই চমৎকার। আচ্ছা, আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে লাবণ্য কালার, ব্লু কালার, অদ্ভুত রকমের সুন্দর। এগুলো সব পাকিস্তানি স্টাইলে তৈরি করা আছে। আমাদের সাইজ থাকছে 36 থেকে 50 সাইজ। হ্যাঁ, আজকে এই কালেকশনসটা আপনাদেরকে দেখাবো। গতকালকে আমরা একটা লাইভ সেশন করেছি, ওটার স্টক ক্লিয়ার ডান। হ্যাঁ, আমরা এমন কম বাজেটে দিছি, আমরা এমন কম বাজেটে দিছি আজকে। ইনশাল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে, মুড যদি ঠিক থাকে, তাহলে আজকে আমরা একটা ডিসকাউন্টেড গহনা লাইভও করবো নতুন আইটেম দিয়ে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু পেজের বেসিক ইনফরমেশনসটা বলছি। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন Excellence By Labonno জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হবে। আর আমাদের কিন্তু ঢাকায় বা ঢাকার বাইরে ছাড়াও দেশের বাইরেও ডেলিভারি হয়। আমরা কিন্তু দেশের বাইরেও ডেলিভারি প্রোভাইড করি।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা ব্রাঞ্চেই আপনারা আগামীকাল এই প্রোডাক্ট গুলো পাবেন। একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 এ গেলেই আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটা রয়েছে, সেটা হচ্ছে really so pretty, thank you so much. আরো একটা আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 1 এ শপ নাম্বার 96 ব্লক সিতে, ওখানে গেলেও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি এখন যেখানে আছি ওয়ারি ব্রাঞ্চ, ওয়ারিতে তো আসলে টুকটুক করে নিয়েই নিতে পারবেন। যেমন গতকালকের এই ড্রেসটা একটু আগেও পাবলিক এসে এটার উপরে হানা দিয়েছে, হ্যাঁ এটার উপরে হানা দিয়েছে। সবচেয়ে বেশি হিট কোনটা জানি দেখো বলো তো, সবচেয়ে বেশি এটা, সবচেয়ে বেশি নাকি এটা ওদের হিট। আমি ভেবেছিলাম পরির কালারটা বেশি হিট হবে হয়তো। এটা আমাদের তিনটা ব্রাঞ্চেই আমরা দিয়ে দিয়েছি, তিনটা ব্রাঞ্চেই আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। সবার একটাই কথা, আপু 50 সাইজের বডি ড্রেস যদি 1920 টাকায় পাওয়া যায়, আর তাও আবার এই কাজ দিয়ে, সো এটা অনেক এক্সক্লুসিভ হয়েছে, সবাই অনেক বেশি thank you দিয়েছে। আর আমি যেটা পরা আছি এটা আসবে পিওর চিননের মধ্যে। আমি যেই ড্রেসটা পরা আছি এই ড্রেসটা আসবে পিওর চিননের মধ্যে, স্লিভসের অংশটা দেখে নিতে পারেন, পিওর চিনন। এবং আমি আপনাদেরকে বলি, যে কোনো কাপড় দিয়ে যে কোনো ডিজাইন তোলা যায়, যে কোনো কাপড় দিয়ে যে কোনো ডিজাইন তোলা যায়। ধরেন আজকে আমি এই ডিজাইনটা আপনাদেরকে শো করেছি, আপনি একটা সুতি কাপড়ের ওপরেও এই ডিজাইনটা তুলতে পারবেন। আমি বোঝাতে পেরেছি, ডিজাইন not fact, design কিন্তু ফ্যাক্ট না, ডিজাইন যাই হোক, fact is fabric, fact is সেলাই, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আপনি ধরেন ওয়েবসাইট থেকে একটা ডিজাইন নামিয়ে ওই সেম ডিজাইন তুলতে পারেন, ডিজাইন কিন্তু ফ্যাক্ট না। আমি আপনাদেরকে বলছি ফ্যাক্ট is fabric. So আপনারা আমার ফ্যাব্রিকটা আগে বোঝেন। আমি যেই ফ্যাব্রিকটা আপনাদেরকে দিয়েছি এই ফ্যাব্রিকের গজ আছে 400 450 টাকা করে গজ আছে, পার মিটার 400 থেকে 450 পর্যন্ত প্রাইজেস আছে। এবং অনেকেই বলতে পারে যে আপু এই স্লিভসটা তো আমরা পাকিস্তানি স্লিভসে দেখি। হ্যাঁ, আমি তো পাকিস্তানি স্লিভস দেখেই আপনাদের জন্য এটা মেকিং করেছি, কারণ একটু ডিফারেন্ট থাকলে পাবলিক পছন্দ করে। আর আমাদের ওড়নাটা আমি আপনাদেরকে শো করে দেখাই, ওড়নাটা জাস্ট দেখেন, হ্যাঁ বিশাল বড় দুপাট্টা এবং সেম ফ্যাব্রিকের। আমি কিন্তু ওয়ান টোনের ফ্যাব্রিক দিয়ে দিতে পারতাম, দেখেন আমি কিন্তু আপনাদের জন্য পুতুলের ওড়না দেই নাই, থাকে না পুতুলের ওড়না দিয়ে দিলাম, আমার পুরা হাত কভার করে ফেলেছে। সো এই ধরনের লাক্সারি আইটেমের সাথে ওড়না দেওয়াটা খুবই ডিফিকাল্ট। আমি আজকে কথা দিলাম যেই প্রাইস দিব সেই প্রাইসে আপনারা আর কোনো জায়গায় পাবেন না এই ফ্যাব্রিকে। এই ফ্যাব্রিকের মূল্য আছে হচ্ছে, এই ফ্যাব্রিকের মূল্য আছে হচ্ছে আপনার কটন কাপড় আমরা যেই মূল্য দিয়ে কিনি আমরা সেই মূল্যে আজকে ড্রেস পাবো। হ্যাঁ আচ্ছা, সো চলেন, এটা আপনারা যে কোনো ওয়েতে স্টাইলিং করতে পারবেন। ধরেন পাঞ্জাব স্টাইলে পাঞ্জাবি মেয়েরা কিভাবে পরে, এইভাবে না, খুব সুন্দর করে এইভাবে আপনারা পড়তে পারবেন। তারপরে হচ্ছে এইভাবে উঠাইতে পারবেন। সো আমার থেকে বেশি স্টাইল আপনারা জানেন, ইনশাল্লাহ আরো সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন এবং হিজাবও অনেক সুন্দর করে পরতে পারবেন। যেহেতু আজকে আমি অনেক চুলে একদম অনেক সুন্দর স্টাইল করছি, এমন স্টাইল করছি যে মনে হইতেছে আমারে তেলা চোরা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলেন ড্রেস দেখানো শুরু করি। হ্যাঁ, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। প্রাইস যে বিবেচনা করতে পারবে তার জন্য যে কোনো একটা কালার গিফট হবে। জেনি মাথা নাড়াচ্ছে, জেনি দিতেই চায় না। আচ্ছা, সো বিসমিল্লাহ, ফার্স্ট কালার। হ্যাঁ, আজকের লাইভের ফার্স্ট কালার এবং সুন্দরী কালার। প্রাইস শুনলে সবাই কিনবেন। 4 পিসের ড্রেস, এক পিস না, দুই পিস না, তিন পিস না, 4 পিসের ড্রেস, মানে 4 পিস আইটেম। আমরা সামনে থেকে একটা বরফি ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইনটা খুব একটা ভিজিবল না, সেম সেম ফ্যাব্রিক দিয়ে। এখানটা নেকটা একটু কাটা আছে। আর আমার মেইন আকর্ষণ হচ্ছে ফ্যাব্রিক। আমি কখনোই লটের কাপড় দিয়ে আপনাদেরকে কোনো প্রোডাক্ট দেই না। লট ফ্যাব্রিকটা এমন না যে খারাপ, লট ফ্যাব্রিকটা হচ্ছে বিশ্ব খারাপ। বিশ্ব খারাপ বুঝেন? লট ফ্যাব্রিকটা হচ্ছে যে ফ্যাব্রিকটা আর মানে ইউজ করার যোগ্যতা নাই, তখন ওটা বাজারে কম মূল্যে ছেড়ে দেওয়া হয়। বোঝাতে পেরেছি? মনে করেন আপনি অনেকগুলো আঙ্গুর কিনলেন বা আম কিনলেন, ওটার মধ্যে 2 4 5টা পচা বের হয় না, তো ওই পচাগুলা, যে আঙ্গুরের দাম মনে করেন 500 টাকা, ওই পচাগুলার দাম হচ্ছে 100 টাকা। ওই 100 টাকা মূল্যের ওই কাপড় দিয়ে যদি আপনাকে এই সেম ডিজাইন তুলে দেওয়া হয়, তাহলে তো আপনাকে আরো কমে প্রোভাইড করা যাবে। ওকে, সো চলেন শুরু করি। অনেক তথ্য দিয়ে দিলাম। এই ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে, ওরে আল্লাহ রে, লালটা দেখ কি সুন্দর, রেডটা অনেক সুন্দর হয়েছে, রেড ওয়ানটা অনেক বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, প্রত্যেকটা ভেতর একদম ফুল ইনার সেট করা আছে, একদম ফুল বডি ইনার সেট করা। আপনাকে বাজারে যে আর কিছু করতে হবে না, ফুল বডি ইনার সেট করা আছে। আর স্লিভসটা আসবে এই রকমের স্লিভস, স্লিভসটা আসবে এই রকমের স্লিভস, সুন্দর করে এখানে লেস ডিজাইন কমপ্লিট করা আছে। আর নেক ডিজাইনটা আপনারা দেখে নেন, নেক ডিজাইনটাও চমৎকার একটা নেক ডিজাইন। তবে আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করব শুধুমাত্র ফ্যাব্রিক দিয়ে, শুধুমাত্র ফ্যাব্রিক দিয়ে হচ্ছে আপনাদেরকে চ্যালেঞ্জ করব। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে একদম আমাদের ওই যে ওইটা কি বলে চিনন ফ্যাব্রিকের উপরে, একদম চিননের উপরে, ইন্ডিয়ান ফ্যাব্রিক চিননের উপরে। এবং আমি চায়না ফ্যাব্রিক পছন্দ করি না, চায়নার অন্য প্রোডাক্টস আমি পছন্দ করি, বাট ইয়ে প্রোডাক্ট আমি পছন্দ করি না। ক্লদিং এর বিষয়ে আমি চায়না প্রোডাক্ট পছন্দ করি না। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার দুপাট্টাটা, এটা আসবে হচ্ছে আমার ড্রেসের ওড়নাটা। সো খুবই নাইস, আমি পুরো ওড়নায় সাইড বর্ডার কমপ্লিট করে দিয়েছি। আমি প্রত্যেকটা ছবি ভিডিও আপনাদেরকে আলাদা আলাদা প্রোভাইড করে দিব যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। প্রাইস শুনলে কথা দিলাম, প্রাইস এই ড্রেস আপনারা এই প্রাইস অন্য কোথাও পেলে কথা দিলাম, আমি লাইভে কথা দিলাম, আমি আর ড্রেসের লাইভ করবো না যদি এই প্রাইসে আপনি পান। আর এটা আসবে হচ্ছে আপনার স্যাটিনের প্যান্ট, এটা অসম্ভব রকমের সুন্দর। আমি কথা দিলাম যদি এটা আপনারা পান, সারা বিশ্বে ডেলিভারি হবে ইন্টারন্যাশনাল সহকারে, দেশের বাইরে, দেশের ভেতর, দেশে, মাশাআল্লাহ। মানে এটা মাস্ট have একটা ড্রেস হবে। হ্যাঁ, রেডটা মাস্ট have একটা ড্রেস হবে। সো সুপার সুপার একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আমি ভালো আছি আপুমনিরা। আচ্ছা, এরপরে দেখাবো পিঙ্কটা দাও, এরপরে দেখাবো ওরা পিঙ্কটাকে এমন ভাবে লুকায় রাখছে, হ্যাঁ আমি বুঝলাম না ওরা এই কালারটাকে, আসলে ওইটা কি মায়াবী একটা কালার, এই কালারটাকে এমন ভাবে লুকায় রাখছে ওরা, ওরা কোনোভাবেই এই কালারটাকে মানে দেখাইতেই চাইতেছে না। আমাদের তিনোটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্যাব্রিকটা যাবে হচ্ছে চিননের মধ্যে, ফ্যাব্রিকটা বুঝে নেন। আমি আপনাদেরকে বারবার করে বলি, আমি কখনোই লট প্রোডাক্ট দিয়ে কাজ করি না, কারণ লটের প্রোডাক্ট ক্লায়েন্টের হাতে তুলে দিলে আর আমরা এই দোকান চালাইতে পারবো না। ভাই এটা অসম্ভব সুন্দর হয়েছে সত্যি। এটা কি আসবে না? ও এটা অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আসবে? এটা অসম্ভব সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ, মারাত্মক, মানে একদম মানে কঠিন একটা সুন্দর হয়েছে। আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি মুক্তা আপু। এই যে ড্রেসের নেকটা এরকম সুন্দর করে আছে, আর একদম সলিড আইটেম, একদম সলিড আইটেম। আপনি এটা পরে বাসে উঠবেন, আপনি এটা পরে স্কুলে যাবেন, মাশাআল্লাহ এটা চমৎকার হয়েছে। হ্যাঁ ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর হয়েছে। দেখেন তো, দেখেন তো এই কালারটা, এই কালারটাই আগে পরে আপনাদেরকে ছবি প্রোভাইড করবো। এটা অনেক সুন্দর। আপনারা আমাদের এক্সেলেন্সের তিনটা ব্রাঞ্চে চলে আসেন, হ্যাঁ, বসুন্ধরা সিটি বা আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার বা যেখানে মন চায় সেখানেই চলে আসেন, আমাদের বাড়ি ব্রাঞ্চও আছে। এবং আমি সেম চিননের উপরে, সেম চিননের উপরে আপনাদেরকে ইয়ে দিয়েছি, সেম চিননের উপরে আপনাদেরকে ওড়না দিয়েছি, সেম টু সেম চিনন ফ্যাব্রিকের উপরে আর স্যাটিন বডির প্যান্ট। আসসালামু আলাইকুম। একটু ইয়ে করো, সালোয়ারের কাপড় খুব বাজে, কামিজটা মোটামুটি। আচ্ছা, সালোয়ারের কোন কাপড়টা হলে আপনাদের কাছে, মানে আপনার কাছে, শায়লা কবির আপুকে বলছি, সালোয়ারের কোন কাপড়টা হলে আপনার কাছে মানে একটু ভালো লাগতো, আপনারা আমাকে একটু বলেন, হ্যাঁ, যে কোন কাপড়টা আপনারা ইউজ করেন আর মোটামুটি। তারপরে তো আলহামদুলিল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের এই বিউটিফুল আইটেমটা, এটা আসবে সেই বারবি পিঙ্কটা, এটা আসবে সেই বারবি পিঙ্কটা, খুবই চমৎকার একটা আইটেম। হ্যাঁ, এইটা খুবই চমৎকার একটা আইটেম, খুবই nice nice nice. Okay, so এই কালারটা দেখিয়ে দিলাম, 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কি এটা কোনটা একদিন পরেই প্যান্ট ফেসে গেছে। আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি জানি না আপনারা কিভাবে ইউজ করেন, আমি তো যখন ইচ্ছা তখনই পরি, আমারটা কেন হয় না? আচ্ছা অসুবিধা নাই। ইউএসএ বসে তোমার লাইভ দেখি অনেক ভালো লাগে, সেদিন তোমার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে, তোমার কাছ থেকে ড্রেস নিয়ে ভালো লাগলো, এখনো পাইনি বাট শিওর অনেক সুন্দর হবে ড্রেসগুলো। আফসানা জামান আপু, আচ্ছা আপু আমি একটা জিনিস দেখাই, আমাদের এই সাইডের এই, আচ্ছা এটা পরে দেখাবো, এই সাইডের একটা স্টক আমরা হচ্ছে দেশের বাইরের জন্য রেডি করেছি এক ভদ্র মহিলার। সো উনি কেন মহিলা বললাম, কারণ উনি হচ্ছেন আমাদের আম্মার বয়সী, মানে উনি যখন আমাদের থেকে ড্রেস পারচেস করেন দেখা যায় একসাথে 28, 29, 30টা এরকম করে, হ্যাঁ এইরকম করে ড্রেস পারচেস করেন। তো আমি এবং এটা হচ্ছে ইরফানের হোয়াটসঅ্যাপ ক্লায়েন্ট, হ্যাঁ এটা হচ্ছে ইরফানের হোয়াটসঅ্যাপ ক্লায়েন্ট। সো উনি যখন ইরফানকে টেক্সট করে এরকম 28, 29টা ড্রেস একসাথে নেয়, আমার সাথে কখনো কথাই হয় নাই, সবসময় ওনারা নেয় দেশের বাইরে। আমরা যেমন দেশের ভেতরে একটা কমপ্লেইন দিতে পারি, আমি কখনোই ওনাদের কাছ থেকে মানে এরকম বড় বড় ক্লায়েন্টের কাছ থেকে কোনো ধরনের কমপ্লেইন পাই নাই। মানে বললাম ইয়াররিংসটা আপনার পেজে, জি আপু এটা আমার ছিল, আমি রেখে দিয়েছি, আমি পড়তে পড়তে কালা বানাই ফেলছি, এটা একটা মুলতানি দুল, এটার নাই। আচ্ছা ঠিক আছে শাইলা কাবির আপু, সো এটা দেখাই, হ্যাঁ এটা দেখাই,
কারণ তো সবাই আনতে বলছে।
কানের দুল আনতে বলছে, আচ্ছা কানের দুল নিয়ে আসবো ইনশাল্লাহ। ওকে এটা দেখেন, ও ফো চমৎকার হয়েছে। এটা কিন্তু আবার ফার্স্ট থেকে করো, এটা কিন্তু পরিমণি কালার, হ্যাঁ পরিমণি একটু ডিপটা পড়ছে আর আমরা একটু লাইটটা তৈরি করেছি। পরিমণি কালার, পরিমণি কালার নিয়ে পুরা ফেসবুক জুড়ে একদম হামু তামু শুরু হয়ে গেছে। এর আগে পরিমণি কোন একটা প্রোগ্রামে ব্ল্যাক একটা শাড়ি পরছে, আর আমার মতো করে এরকম ভূতনি টাইপের লেন্স পরছে আর ভূতনি টাইপের লিপস্টিক দিছে, তাতে মানুষের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে। আজকে আমি কিভাবে বের হয়েছিলাম, আজকে আমি শুধু লেন্স আর ল্যাশ পরেছি, টোটাল লিপ গ্লস দিয়েছি, কারণ আমার তো লিপস্টিক দেওয়া নিষেধ। হ্যাঁ এখন দেখলাম যে আমাকে দেখাই যাইতেছে না, এই জন্য আমি একটু লাল লিপস্টিক দিলাম। ওকে সো এটা দেখিয়ে দেই, এটা অনেক সুন্দর হবে, পিওর চিননের মধ্যে ফ্যাব্রিক, আর আমার হাতের স্টাইলটা আপনারা দেখে নিবেন। আর আর এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু কটন না, আপনারা কটনের দামে পাবেন, সুতি কাপড়ের দামে যেই ড্রেস পাওয়া যায় সেই ড্রেস আপনি 4 পিস আইটেমে পাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের, কারণ এটা আমাদের 400 পিসের একটা স্টক। সো আমরা এটা বহুত কম প্রাইসে ছাড়বো বাজারে, বহুত কম প্রাইসে ছাড়বো বাজারে। 400 পিসের একটা লট, ঠিক আছে? আমরা 400 পিস তৈরি করেছি, এটা 400 পিস তৈরি করেছি। আপনারা ওড়নাটা দেখে নিতে পারেন, দুপাট্টাটা আমি দেখিয়ে দিলাম। 400 পিস, যার যেই কালার মন চায়। হ্যাঁ 400 পিস স্টকে আছে। আর দেশের বাইরের থেকে যদি কারো লাগে, যত পিস লাগে আমরা আপনাদেরকে প্রোভাইড করব, দেশের বাইরে যত পিস লাগে, কালার যেটা পছন্দ হয়। হ্যাঁ 4 পিস আইটেম আপনাদেরকে আমি কথা দিলাম আজকে কি দামে দেই দাও। আর কি কালার আছে?
কথা দিলাম আজকে আমি আপনাদেরকে কি দামে দিই। আর একটা কালার দেখা আমি দাম বলে দিব। ওয়াও বলছেন। শোনেন আপুরা, 4 পিসের আইটেম, 4 পিসের আইটেম, হ্যাঁ, এরপরে অন্য একটা কালার সেট করে রাখো। 4 পিসের আইটেম আমি আপনাদেরকে কি দামে দিব আপনারা খালি দেখেন, ঠিক আছে? কি দামে দিব আপনারা দেখেন। পুরোটাই ইনার বডি সেট করাই দেখেন আপনারা, পুরো বডির মধ্যে ইনার পার্ট সেট করা, সেম টু সেম প্যান্ট যাবে। আর স্লিভসের অংশটা দেখেন, আমি আপনাদেরকে একদম বেলবাটাম স্লিভ দিয়েছি, রাউন্ড লেস দিয়েছি, সুন্দর করে কুশির লেস দিয়ে দিয়েছি। সেটিংটা খুবই সুন্দর করে কমপ্লিট করেন। এটা অলরেডি আমি পরে ঘুরে ফেলেছি, এটাও আছে আমার, আর রেডটাও আমার আছে, অলরেডি আমি এটা পরে ঘুরে ফেলেছি। লেমন কালার, পিঙ্ক কালার, ওগুলো সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। আচ্ছা, এটার সাথে সাথে দুপাট্টাটাও আমি আপনাদেরকে দেখাই দিই। চারটা কালার আছে, 36 থেকে 50, একদম যেই সাইজের আপুই হন না কেন, 36 থেকে 50। এটা আসবে স্যাটিনের প্যাড। সো আলহামদুলিল্লাহ 36 থেকে 50 বডির আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। কি লিখেছেন আপু? আমিও অলওয়েজ লাইভ দেখতে পারি না, অলওয়েজ তোমার এখান থেকে সকালে, তোমার এখানে সকালে সকাল, আচ্ছা আমার এখানে রাত। অর্নামেন্টস দিলে কিভাবে অর্ডার দিব, because প্রোফাইলে পিক নাই কোনো অর্নামেন্টস এর। আপু অর্নামেন্টস এর পিকচার দিতে পারি না তো আপু, আমি অর্নামেন্টস আমার থাকে না আপু। হ্যাঁ, আমার অর্নামেন্টস থাকে না আপু, আমার অর্নামেন্টস লাইভ করলেই শেষ হয়ে যায়। আপু আপনার হাতের জামাটার দাম কত আমি নিব শুনি তো, আমি বলে দিচ্ছি ভাইয়া, এক্ষুনি বলে দিচ্ছি। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। যিনি একটা ছবি নিয়ে নেই তো সুন্দর করে, তোমারে আল্লাহর ওয়াস্তে ক্যামেরাটা একটু মুছা নাও, সুন্দর করে একটা ছবি তুলো, দেখা। হুম হ্যাঁ হুম। কি ব্যাপার, আমাকে এরকম চুসনি চুসনি লাগতেছে কেন? খুবই বিশ্রী হয়েছে, ড্রেস খোলা যাবে না। আচ্ছা আমি প্রাইস বলে দিই, পরে আবার আমরা বাকি ভিডিও করছি, হ্যাঁ পরে আমরা সব ইয়ে দাও। আচ্ছা আমাকে বলবেন কোনো কালার পরে দেখাতে হবে কিনা, তাহলে আমি পরবো, ঠিক আছে? আপনারা বলবেন নাকি পরে আসবো, নাকি পরে আসবো। আচ্ছা আগে দাম বলে দিই, রেটটা পরবো। আচ্ছা আগে আগে আমি দাম বলে দিই, ঠিক আছে? পিঙ্কটা কিন্তু সবচেয়ে সুন্দর, আর রেডটা আর ব্লুটা কিন্তু আমি রেখেছি। সত্যি কথা বলতে রেড অ্যান্ড ব্লু, এই রেডটা কিন্তু আমার রাখা হয়েছে, গ্রিনটা কিন্তু আপনারা পাবেন না। আমি আজকে আপনাদেরকে কথা দিয়েছি যে কথার বরখেলাপ হবে না। কথার বরখেলাপকারীকে কি বলা হয় বলেন? কি বলা হয়? যে কথা দিয়ে কথা রাখে না, তাকে কোন ক্যাটাগরিতে ফেলানো হয় বলেন?
আচ্ছা, এটা আসবে হচ্ছে ব্লু। সো কালার আসবে চারটা, সাইজেস পাচ্ছি আমরা 36 থেকে 46 সাইজ, 36 থেকে 46 সাইজ আমরা পেয়ে যাচ্ছি আপনাদের পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের চারটা ব্রাঞ্চে, ঠিক আছে? কালার আসছে চারটা। সো সাইজ পেয়ে যাচ্ছি আমরা একদম অল সাইজ এভেলেবল। আমরা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবো, আমরা এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের মেসেঞ্জারে অর্ডার করতে পারবো। সারা বিশ্বে ডেলিভারি হবে, আমাদের কোনো কথা নাই, সারা বিশ্বে ডেলিভারি হবে। আচ্ছা, আমাদের যে কোনো একটা কি বলে ড্রেস, মনে করেন এই টাইপের 4 পিস যদি আমরা অর্ডার করি, সেই ক্ষেত্রে ধরেন বানাতে গেলেও মিনিমাম 1600-1700 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে আজকে এই ড্রেসটা প্রোভাইড করব মাত্র 1350 টাকায়। 1350 টাকায়, মাত্র 1350, 400 পিসের স্টক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 1350 টাকা, 1350। আমি বুঝাতে পারছি? আমার ড্রেসের মূল্য আসবে 1350 টাকা শুধুমাত্র, সারা বিশ্বব্যাপী এখন কাঁপবে, কাঁপাকাঁপি করবে। এমনও আছে জ্বলে পুড়ে সারখার হয়ে ছয়তলার থেকে লাফও দিতে পারে। কি রে ভাই, কি করলো এটা? তাও আবার কি বলে জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, এমন যদি হয়তো লটমট ধরে নিয়ে এসছে লাবণ্য, তাহলে একটা ব্যাপার থাকতো। হ্যাঁ, আচ্ছা, wonderful, thank you very much. Price চলে যাচ্ছে হচ্ছে মাত্র 1350 টাকা, ঢাকার বাইরে ফুল। দে তো এই কালারটা একটু। হ্যাঁ, এইটা দেখেন, ঢাকা, মাশাআল্লাহ, আমি উপর থেকে কিছুই দেখতে পাচ্ছি না, এটা একটু দেখি তো। হ্যাঁ, আমি উপর থেকে কিছুই দেখতে পাচ্ছি না, দেখেন তো, ওয়াও, এই কম্বিনেশনটা। আমি উপর থেকে কিছুই দেখতে পাচ্ছি না, শুধু মেসেজ। আমি সত্যি তো সুন্দর, তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। 4 পিস, পুরা 4 পিসের আইটেম। হ্যাঁ, 4 পিসের আইটেম আপনাদেরকে চিননের মধ্যে, র চিনন ইন্ডিয়ান ফ্যাব্রিক। হ্যাঁ, 450 টাকা পার মিটার, পার মিটার 450 টাকা। ওকে, আমি আপনাদেরকে বলে দিলাম, এই সুন্দর পাকিস্তানি স্টাইলের এই সুন্দর ড্রেসটা আপনারা একের ঘরে পাবেন। তাও মূল্য আমি কি দিছি জানেন? 1350, মূল্য 1350, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জানে। আমি প্রত্যেকটার লালটা একটু দাও তো, প্রত্যেকটার ছবি প্রোভাইড করবো আপনাদেরকে, আপনারা দেখে নিন, প্রত্যেকটার ছবি প্রোভাইড করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপুনি। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রেটটা একটু বলে দিই আপু, ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র ঢাকার ভেতর, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। 50 সাইজ, 50 সাইজ পর্যন্ত আপনারা পাবেন। আচ্ছা, আমি রেটটা পড়তে চাচ্ছি না, কারণ এটা তো আমি নিজে আমার পার্সোনাল ইউজের জন্য রেখেছি। সো আগেই পরে ফেললে দেখাইলে কেমন হবে দাও তো। হ্যাঁ, নাকি একটা পরবো, লালটা অনেক সুন্দর লালটা। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস পরশু তোমার ছেলে বাবুকে দেখলাম। আচ্ছা জিনাত জাহান আপু, হ্যাঁ এটার প্রাইস যাচ্ছে মাত্র 1350 টাকা, full on 4 piece item, full on 4 piece item, ঠিক আছে। সো মোটামুটি আজকের মতো লাইভ সেশন এখানে ডান। আমাদের নেক্সট লাইভ হবে আবার রাত 12টায়, গহনার লাইভ ইনশাল্লাহ। সো ওই লাইভে আপনারা সবাই জয়েন করে নেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।